ভালো তো লাগাই দিব, দেখো কি লাগাই থুয়ে দিছে।
ওদের সাথে তাও তুলতেছে।
টাকা দেয়া কাম করা। কয় টাকা লাগছে?
বাবা, ও বাবা, তুমি ডাইনা দাও না।
এটা তোমরা এনে দেবে কেমন? এটা তো আমারটা লাইভ না, ওই যে আমারটাই প্লে করো, গেম
কে?
প্লে করো।
তুমি কি করবা?
কিভাবে এই চালাবো? তুমি খেলবা,
আরে এটা তো গেম, এটা তুই খেলবো।
এটা যা করবে এই জায়গায় আসবে,
প্লে গেছে আসে না কে? হ্যাঁ,
আসবে। এটা বিজ্ঞাপন
ও বিজ্ঞাপন তো হয়েছে।
বাচ্চাটা খাও খাও, ওই ভাত খাওয়া লাগবে না।
কাটো
যেখানে নোনালা ভাত এইটা মাথায় দিছে ও
বাবাই তো কইছে খেলতে।
করাইবা। আচ্ছা তুমি চালু করো, চালু করো, আমি গেম খেলবো।
বাবা তো চালু করে দিয়েছে।
বিজ্ঞাপন কাটার এই আয় নাই,
আর তুমি তো এটা করে এটা তো ওইটা করবো।
হ্যাঁ যা করবে এখানে আসবে।
এই ওঠো তো একটু, ওর পেন্সিলটা একটু দেখি।
ও না না না, নিচে এটা চিপতে দিয়ে যায়।
এটা টিপ দিলে হবে না, এটা টিপ দিলে হবে না, এটা ভিডিও চলতেছে ইউটিউবে।
ও আমরা সেম
আমি ওই দিন ক্রিকেট খেলা না দিয়া এই গেম দেওয়া দরকার ছিল, ভুল করছিলাম। ক্রিকেট তো কপিরাইট ধরে, ওগুলো তো মাইনসের, বুঝলো না? এটা তো কপিরাইট ধরবো না।
এটার ভিতরে গরম করে ওই যে এখন বলতে বোতলে নিয়ে যায়।
ওখানে দিয়ে শেষ হয়ে গেছে।
শেষ হয় নাই, ওটা ওরকমই থাকবে। বাস স্টপেজে দাঁড়াবো না, বাস স্টপেজ দাঁড়াইতে হবে না।
হ্যাঁ দাঁড়াই তুইব। ওখান থেকে ফার্স্টে তুই দিয়ে দে।
শাস্তি দেয় তো মানুষ ঢং করে উঠে না।
মানুষ করে, মানুষ জং করে, মানুষ জং করে।
কিরে মারান পেন্সিল কো।
আমার কলম দিয়ে পড়ছে।
মানে রং করে তুমি গেট খোলো না, তুমি গেট খোলো না, এই জন্য।
কেমন আছেন নানু? আসেন। আল্লাহ দিলে আমরা সবাই ভালো আছি। আহেন। আইসি আল্লাহ দিলে কালকা। এই আহেন বসেন।
উঠবো না, উঠতেছে না। জর্জা লাগাও, জর্জা লাগাও, উঠতেছে না।
জুতা ব্যাগটি গুছাই নিয়ে আসো।
জর্জা লাগাই টান দাও খালি।
গুছাই।
এ পাখি, ও ব্যাগটি চিকার চিকার করে দিয়ে এলো।
মানুষ উঠতেছে,
পাখি, জুতা
উঠছে
উঠতেছে না।
ব্যাগটি ঠিক করো।
উঠছে,
কই উঠছে?
এই নাও।
সত্যি সত্যি উঠছে।
আমার মোবাইল একটু চার্জ দাও তোমার কাছে। আমার কথা হইতে বলছে। এই যে এদিকে।
পরে পরে
এত সুন্দর লাগতো না।
কমাই দাও সাউন্ড।
এটাই শব্দ করতেছে।
এইখান থেকে লাইভ চলতেছে না, যা কথা বলতেছে সব ওই মানে যারা লাইভ দেখবো সবাই শুনতে পাবে। তুমি কথা বলবো এটাও চলে যাবে, এমনকি আমার ভিডিও দেখা যাইতেছে।
উঠছে তোমার তাই।
না বাবা।
এই দেখো, এই যে উঠতেছে।
কই একজন উঠে গেছে নাকি?
খায় না।
কেমন উঠে বাবা?
উঠছে না তাই তো, করছে উঠবে।
জুতা সব এক জায়গা করো।
এমনি গেম উঠেছে।
না, তুমি কে তুমি এনে হুয়া থাও বয়া থাও, সমস্যা কে? মোবাইল কে
পড়ায় পড়ে যাবে, পড়ে যাবে এখানে।
সুন্দর করে ধরে, এটা সুন্দর করে দাও, মাঝখানে বইরা।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, বুঝছো? আমার যে কষ্ট করে লেখা শিখেছি, কত মানুষ বইরে অনেক কষ্ট করছি, খালি মাটির মধ্যে লেখা।
দুদু মা
আমি মাটির মাটির মধ্যে মাঝে একটু বেশি করি।
এর জন্য কিছু যে
আমার ওরা লেখা শিখাইতে দিন অত কষ্ট। আলহামদুলিল্লাহ।
যতটা ভাবছো তার সাথে অতি তাড়াতাড়ি
ইয়ে বাংলাদেশ গেম এটা, হ্যাঁ? সব বাংলা লেখা। I hey, bus stand থেকে গেলাম গা। ও মাই গড,
বাস স্ট্যান্ডে যায় হই না, দেখতে মানুষ উঠি না, যায় হই না বাস
নামাই দিমা, নামাই দিমা।
নামাইও দেওয়া যেত না।
সুন্দর দেখো না,
যায় নাকি পিছনে যায় নাকি?
এটা না, এটা।
ও এটা, ও মাই গড, এইটা
হ্যাঁ, আর ওইটা ব্রেক হয়, দুইটা
ওটা দিলে ব্রেক হয়।
এটা আর এটা ব্রেক হয়।
যে তারিখে আসো আমাদের বাড়ি আসলে পাখিরে দেখাবে, ভিডিও করে ছাড়বে, পাখিরে ডাক দিয়ে ছাদে নিয়ে যাবে, দেখবা ছাদে যায় গোল করে আর খেলা, খুব খেলা।
তুমি করতে পারো না।
আমি যেন পারি না, আমার মোবাইল তো হয় না।
ভিডিও করলে মাসে লাখ লাখ টাকা ইনকাম, তাহলে আপনি বিদেশ যাওয়ার চিন্তা করে লাভ আছে? এই পাখিরে নিয়ে থাকেন, এটা টেহা লাগবো কে?
টেহা লাগে না, টেহা লাগে না। আমার মার মোবাইল, এটা এটা মোবাইল না টুবাইল?
ওই হইলেই পাখির ভিডিও সবাই দেখবে,
মানে পাখি যেই করে ওই যে মুখ কোলে মুলে মুখের বোকা, ওই জন্য কি কথা একটা কথা।
সব যাইতেছে লাইভে, কয় লাখ মানুষ দেখতেছে দেখি।
শেষ হয়ে গেছে।
না,
এটা অনেকবার তুলবো।
1 লাখ খালি এই মোবাইলই, খালি এই মোবাইলই, এটা আর কেউ দেখে না। একটা লাইক দিয়ে দাও,
আর সাবস্ক্রাইব। ওই মোবাইলে পরে হইতেছে না বাবা।
দুইজনে লাইক দিছে।
তাহলে অন্য কেউ দেখতেছে না।
আমি পারি না দিয়ে, আমি পারলে পরে আমারই
এটা যদি কম্পিউটারে সিস্টেম করা পারে তাহলে কম্পিউটার খালি গেম খেলে মোটেই
দেখলে অনেকই করতো।
আরেকটা সুযোগ পাইছি, মানে ওয়াচ টাইমটা আনতে পারলে এখানে ইনকামের একটা ব্যবস্থা করা যাবে।
করো করো
এই এই আমি কইছিলাম মরি এইটা ই করে দেওয়ার লাগে।
খাইছাও খাইছাও না? সব কটা পেট ভরে খাই আসলে কি খাইলে? কি খাইলে তুমি? এতটা খাই আসো।
না মজা করে না।
দুদু
যা হয়ে গেছিল
দাদা ফিফি,
তারপরে চাইলে পরান পড়ছে, কি হয়ে গেছে।
দুদু দাদা ফিফি, দুদু দাদা ফিফি।
লাগবো, চোখে খোঁচা লাগবো,
শব্দ করে ওই এখন ই করবো, যে সাকবো।
পরিষ্কার হইব, হাত মুখ দিতেছে।
এটা দিয়ে তুমি মুখে দাও, এটা দিউন যেত। আয় নাও, এখন বলো মাহারান রাব্বি জিদনি ইলমা বলো।
Rabbi Jidni Elma. Rabbi Jidni Elma, Rabbi Jidni Elma.
হয়েছে, নাও এখন শব্দ গঠন বলো তো। দীর্ঘিতে
দিঘিতে
শব্দ গঠন, দীর্ঘিতে,
দিঘিতে চিনি মিনি সিগি
দীর্ঘিতে কি হবে? হ্যাঁ। রস্যুকারে, রস্যুতে,
রসুতে উলমুনি
রস্যুকার, রস্যুতে
রসুতে চিনি মিনি না সিগি।
মাথার মধ্যে ভালো মতো মাথায় নিয়ে তারপরে পড়বি মাহারান।
কি হয় তাহলে?
আবার ধরবি শব্দ গঠন, ঠিক আছে? দীর্ঘিকারে কি হয়?
সিগি
রস্যুকারে,
রসুকারে ফুলমুল।
ফুল।
ফুলদুল।
আচ্ছা, আকারে,
মা বাবা।
দীর্ঘিকারে, দীর্ঘিকারে,
বাংলারে উলমুল।
রস্বীকারে।
চিনি।
শব্দ গঠন বলো। শব্দ গঠন ইতে বলো। ততে,
ততে তারা।
দতে, দতে,
ধতে। ধতে। দ দ দ।
দতে,
দ। দ শিকারে দ।
দতে কি হবে?
দতে আমাইলো।
তোমার ওদিকে তাকাতে পারো না, তুমি বলো। দতে,
দতে।
বলো দতে কি?
দতে। দতে।
ত,
দতে। দতে।
আচ্ছা, ও কলম হাতে ধরে রাখছে,
পতে,
এইগুলো তো ভিডিও করে তারা ছাড়া যায়।
পতে পাখি।
তারপরে থতে,
পাখি, তুমি কি কলম দিয়ে লিখবা? ওই যে একটা মহিলা এই যে বিড়াল দিয়ে তারা ভিডিও করে, দরজা খোলাইবে কয়, তার অনেক কিছু, ওই যে অরও দিয়েও অনেক কিছু করার যাবে।
হ্যাঁ, আছে।
কি সুন্দর কলম ধরে রয়েছে। পাখি, তুমি তোমার নাম লেখো,
থতে,
হতে।
এগুলা কয়ে কয়ে তারপরে ভিডিও করা যাবে।
হতে থালা।
হ্যাঁ, দন্তের নতে,
নৌকা।
তারপরে
পতে পাখি। পতে ফুল।
মতে,
মতে।
মতে,
মতে।
এখন খাইছে, এখন আরে কামড়া কামড়ে দিতেছে।
মতে, তাড়াতাড়ি বলো। মতে,
মতে।
এই যে মারান না, মুন্নি পাও নাড়াই লাগছে, সাইয়ার হচ্ছে দেওস না, ওই যে রানের নিচে তার আঙ্গুল নাড়াইতেছা, তুই তো ওর পাও নাড়াস নি,
মৌমাছি।
বতে,
বতে বই। বতে বই।
সাইয়াই রয়েছে ওই জায়গায়।
শুনেছে এখন আর কিছু করার নাই বাবা।
62 নাম্বার
46 নম্বর।
ওরে বাবা।
ইয়ে দিছে।
অনেক আইব মনে হয়।
হ্যালো অনেক
বাংলা বলো, কবিতা বলো।
কি হয়েছে? হ্যাঁ, ভালো।
পাতা তোলা তোলা মারবো ওরে নড়ে তো।
হ্যাঁ, আয় করতেছাস? না।
বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো যাবো ওরে বসে আসাম।
না। ও, তোর নানা কেমন আছে?
আমার
তুমি হেরে ফোন দিছিস কে? ইমো কি হয়েছে?
ছুটি।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর।
ও, নেট নাই দেখছে। কে কি মনে করে ফোন দিছ? না, তোমার ঘরে কিছু খাই নাই, তুমি চিন্তা করো না।
আজ আমাদের ছুটি ও ভাই।
ছুটি কি হবে? ছুটি।
হয়তো এই কেরা বলে কইছে
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ।
নাতি একটা গেছে, নাতি আহাটা নিয়ে যাও, বসে
আজ
না।
থাকলে কি ও তাও আমার নাতি কিছু খাইবো না, তোমার ঘরে কিছু খাই
কি হবে?
তাহলে কি
নাই আমরা, চিন্তা করো না।
তাহলে কি হবে? 2 দিন পরে পরীক্ষা, এখন যদি আমার তোমার কয়ে দিতে হয় আমার মাথা গরম হবে।
ভালো, ওই যে তুই যে কর্পুর কিনছাস, কর্পুর কেমনে এক একটা পিস হিসাবে না কেমনে?
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর কি হবে?
হয়তো
আকাশে কি হয়?
ওই যে মুন্নি খুব পছন্দ ওইটি, আমি তালাশ
মেঘ জ্বলেছে,
হ্যাঁ বলো।
করছি প্যাকেটে তার গন্ধ নাই, আর এটি গন্ধ আছে।
মেঘ জ্বলেছে,
ওই যে টয়লেটে দিছি কি, আমার কাছে গন্ধ লাগছে এই মূর্তিটার, এই এর জন্য।
বলো।
আকাশে মেঘ হয়।
তা কই দিছিল
তাহলে কি হবে?
তাহলে
এইগুলা? হ্যাঁ হ্যাঁ,
মেঘের।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি।
এইটা টয়লেটের ভিতরে না একটা পলিথিনে থুইয়া তার এক মোড় দিয়ে দুই মোড় দিয়ে একটু ছিদ্র ছিদ্র কইরা তারে ঝুলাই থুইয়া দিও, দেখবা টয়লেটের মধ্যে আর ওই যে দুর্গন্ধ হবো না।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করিয়া ভেবে না পাই
বুঝছো? হ হ হ হ হ, বেসিং এর মধ্যেও দিয়া থয় ফালাইয়া
পথের কোন মনে যে
তারপর
অনেকে।
পথ হারিয়ে কোন বনে যায়?
ভাল লাগে, এর জন্য তো আমি জিজ্ঞেস করছি তুই কয় টাকা আনছা, কোন থেকে আনছা, আমি হেন থেকে আনো।
কোন মাসে যে ছুটি বেড়ায় সকল ছেলে ছুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আবার বলো।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, আমি নিমেনি তাহলে, চুরি করা তো আর পারবো না, ওই কইয়া নিমেনি তাই ভালো।
হুম। হুম।
বুঝছো? হ্যাঁ, কি খাইছো ভাই?
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
না, তারপরও বিবেকে বাধা দেয় সব জিনিসই, কারো জিনিস ধরতে গেলে।
কি করিয়া ভেবে না পাই।
কি খাইছো, কি রাঁধছিল তোমার আম্মু আব্বু কেমন আছে?
হ্যাঁ
হ্যাঁ,
বলো।
বলতে
কি করে আজ ভেবে না পাই?
সব রুগী, সব রুগী।
কোন মনে
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
পথ।
গরু।
পথে কোন মনে যায় সকল পথে কোন মনে যায় কোন মাসে যায় ছুটি বেড়ায় সকল ছেলে ছুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আচ্ছা, তোর নানারও দেখাইছো গেছাও যখন
হুম, তার মানে বাংলা শেষ।
তাই কিছু তাও।